মৃত্যুর সময় দুর্যোধন ৩টি আঙ্গুল তুলেছিল, কিন্তু কেন? ভীম শ্রীকৃষ্ণের ইশারাতে দুর্যোধনের জঙ্ঘাতে আঘাত করে। সেই আঘাতে দুর্যোধনের জঙ্ঘা ভেঙে যায়। তখন পঞ্চপাণ্ডবেরা দুর্যোধনকে রক্তাক্ত অবস্থায় মৃত্যুশয্যায় ফেলে রেখে নিজেদের শিবিরে চলে যান। সেই সময় দুর্যোধন শ্রীকৃষ্ণের দিকে ৩টি আঙ্গুল উঠিয়ে খুব কষ্ট করে বলেছিল, মাত্র ৩টি কারণে পাণ্ডবদের কাছে আমাদের পরাজিত হতে হলো। প্রথমত, আমি যদি আপনার অক্ষৌহিণী সেনা না বেছে আপনাকে বেছে নিতাম, তাহলে এই দুর্দশা হতো না। দ্বিতীয়ত, আপনার কথায় লজ্জা না পেয়ে আমি যদি পুরো নগ্ন হয়ে মাতার সামনে যেতাম, তাহলে আমাকে কেউই মারতে পারত না। তৃতীয়ত, আমি যুদ্ধে সবার শেষে না এসে সর্বাগ্রে আসতাম, তাহলে যুদ্ধের গতি প্রকৃতি সম্পর্কে অবগত হতাম এবং আমার ভাই বন্ধুদের মরতে হতো না। এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোমার পরাজয় ও তোমার মৃত্যুর পেছনে একটাই কারণ রয়েছে, তা হলো তোমার অহংকার ও দুর্নীতি।